নমস্কার বন্ধুরা, বৃক্ষ ভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের দেখাবো গ্লাডিওলাস ফুল গাছের বাল্ব আপনারা কিভাবে লাগাবেন একদম আপডেট সহ। তো বন্ধুরা, এই যে দেখুন দুটো গ্লাডিওলাসের বাল্ব আছে। তো এগুলো কোথা থেকে কিনেছি, এর দাম কত, সে বিষয়ে সমস্ত ডিটেলসে ভিডিও বানানো আছে। তো সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর আপনারা চাইলে চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই যে গ্লাডিওলাস বাল্ব লাগানোর জন্য প্রথমে কিছুটা মাটি নিয়ে নেব, আর এর সঙ্গে যেহেতু দুটো অল্প পরিমাণে মাটি নিয়ে নেব প্রথমে, দিয়ে এতে সামান্য কিছুটা জৈব সার মিশিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। নেবার পরে আমি ব্যবহার করব এই গ্লাডিওলাস বাল্বগুলিকে লাগানোর জন্য এইরকম দুটো গ্লাস ব্যবহার করব। তো এই গ্লাসের নিচে অলরেডি আমি ছিদ্র করে রেখেছি, তো আপনারা এই গ্লাস ব্যবহার করলে ছিদ্র করে নেবেন। প্রথমে এই যে গ্লাসের মাটি ভরে নেব। দেখুন মাটি ভরা হয়ে গিয়েছে। তো এবার এই যে বাল্বগুলিকে একটা একটা করে লাগিয়ে দেব। এই যে এইটা ওপর দিকে, আর এই যে গর্ত করা অংশটা এটা নিচের দিকে থাকবে। এইভাবে খালি উপরে মাটির উপরে এটা বসিয়ে দেব। মাটি কিন্তু চাপা দেব না এখন। আর একটা এটাকেও লাগিয়ে দেবো। এটা অলরেডি এই দেখুন ছোট ছোট, ছোট ছোট শিকড়ের মতো ছেড়ে দিয়েছে। তো এটাকেও এইভাবে লাগিয়ে দেব। এই যে দেখুন, আমি কিন্তু গায়ে কোনো মাটি দিচ্ছি না এখন, যতদিন না এটা শিকড় ছাড়ছে বা এই বাল্বটা ভালোভাবে রেডি হয়ে যাচ্ছে। তো এতে এবার জল দিয়ে দেব। তো জল দেওয়ার পরে এটা কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, যতদিন না এই বাল্ব থেকে শিকড় গজায় বা এই বাল্ব থেকে নতুন চারা তৈরি হয়।
তো বন্ধুরা, আপনারা চাইলে এটা বালিতেও করতে পারেন, কিন্তু বালিতে করলে বাল্বটা তুলে বসানোর সময় অনেক শিকড় ছিঁড়ে যায়, যাতে গাছটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি মাটি দিয়ে করলাম, কেন যখনই এটা রেডি হয়ে যাবে এই গ্লাসটা কেটে এই মাটি শুদ্ধ আমি অন্য টবে বসিয়ে দিতে পারবো, তাহলে কোনো শিকড় কিন্তু আর ক্ষতিগ্রস্ত হবে না। তো বন্ধুরা, এবার কিছুদিন অপেক্ষা করব, তারপর এসে আমি বলবো যে এটা কতদিন সময় লাগলো ও তার পরবর্তী কী পদক্ষেপ আপনারা নেবেন। তো বন্ধুরা দেখুন, আজকে প্রায় 28 দিন হয়ে গিয়েছে। তো 28 দিন পর দেখুন একটা, এই যে দেখুন এটা একটা শিকড় ছেড়ে দিয়েছে, কিন্তু এইটা দেখুন এটা এখনও পর্যন্ত কোনো শিকড় ছাড়েনি। তার কিছুদিনের মধ্যেই এটা শিকড় ছেড়ে দেবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে গ্লাডিওলাস বাল্ব লাগিয়ে নিতে পারেন। তো এর পরবর্তী কী করবেন বা এর পরবর্তী কী পরিচর্যা সেটা অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো বা দেখাবো। তো তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।